অবশেষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে একুশ রানে হারিয়ে সুপার এইট নিশ্চিত করল বাংলাদেশ। এই জয়ের মাধ্যমে মাঠের বাইরে বাংলাদেশি সংবাদকর্মীদের সাথে খারাপ ব্যবহার করা নেপালি সমর্থক ও মাঠের ভেতরে বাংলাদেশ নিজেদের সাথে নেপালের শক্তিমত্তার ব্যবধানটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। টস হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রতিদিনের মতো আজকেও ব্যাটিং বিপর্যয়ে পড়ে। লিটন, শান্ত, সৌম্য আজকেও দৃষ্টিকটু শট খেলে আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যান। ব্যক্তিগত সর্বোচ্চ বাইশ বলে সতেরো রান করে সাকিব আল হাসান এবং ইনিংসের শেষ দিকে তাসকিন আহমেদ ও রিশাদ আহমেদ দুজন মিলে ছোট্ট দুইটা ক্যামিও খেলে বাংলাদেশকে উনিশ ওভার তিন বলে একশো ছয় রানের সংগ্রহ এনে দেয়। জবাবে ব্যাট করতে নেমে আসিফ শেখের চোদ্দ বলে সতেরো, মোল্লার চল্লিশ বলে সাতাশ ও ডিএস আইরির একত্রিশ বলে পঁচিশ রানের পরেও আর বাকি ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে একুশ রানে ম্যাচ হারে নেপাল। বাংলাদেশের হয়ে সাকিব দুইটা, তাসকিন একটা, mustafizur Rahman তিনটি ও tanzim shakib চারটি উইকেট নিয়ে ম্যান অব the match হন। সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় শুক্রবার ভোর ছয়টা তিরিশ মিনিটে মাঠে নামবে বাংলাদেশ।